দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে ক্রস জাতের ষাঁড় গরুগুলো কেনা বেচা করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একটি গরু
দেবেন পঁয়ষট্টি।
কয় মাস?
আট মাস।
আট মাস। কত চাইছে?
ভাই
কত চাচ্ছে? কত?
পঁচাশি কম হবো না।
হ্যাঁ,
পঁচাশির কম হবো না।
পঁচাশির কম হবে না?
সত্তর বলছে।
সত্তর বলছেন। সাড়ে কাটা, সাড়ে কাটা। আমরা দেখি ওই পাশে ভাইদের দেখছি, আমরা একটু ভাইয়ের সঙ্গে কথা বলবো।
এই যে
এটা দেখছেন,
ঠিক আছে ভাই, দেখেন
মুই তো ভাই দেখি তো দেখিব না।
কত ভাঙে?
ষাট ভাঙি যা কয়।
হ্যাঁ, কত চাইছেন?
দাম চাইছি পঁচাত্তর।
পঁচাত্তর।
সাত হাজার দেওয়া যাবে ভাই।
এইখানে দেখছি আরেকটি ভাই দেখছেন।
ঠিক বলছেন, দোয়া তো যাচ্ছে না। ঠিক বলছেন, দোয়া তো যাচ্ছে না। দাম বেশি বলছে ভাই।
কত বলছেন?
বাষট্টি হাজার।
বাষট্টি হাজার। বাষট্টি হাজার।
বেচা কিনা দাম
ভাই শুনলাম এটা
না না, মাল তো
মন চাইলে দিতে যা। আরে পাঁচশো নাই, এক এক হাজারে দিবি যা। পাঁচ হাজার তেষট্টি যা। কি যে অবস্থা! আরে এই শোন, এই এটারও তো না মাইরা
আর কিচ্ছু নাই, এটা ওটা চিপা গেছে, ওটা পাঁচশো চিপা গেছে।
বড় ভাই, শুনলাম একটা অ্যাক্সিডেন্ট হয়েছে আপনার, কি দেখি একটু দেখি, আমাকে দেখান তো বিষয়টা। কাটে দিছে? ক্ষতি হয়েছে কিছু?
না, আলহামদুলিল্লাহ হয়নি,
হয়নি, মানে ওই পকেটে কিছু ছিল না?
কিছু ছিল না।
আচ্ছা, মানে টার্গেটটা ভালোই নিছিল তাহলে।
হ্যাঁ হ্যাঁ, বোঝা গেল।
আসছিলেন কোথা থেকে আপনি?
আমি আসছি মুন্সিগঞ্জ থেকে।
মুন্সিগঞ্জ থেকে। এবং এই গরুগুলাই কিনছেন?
হ্যাঁ হ্যাঁ, ছোট।
বাজার কেমন আজকে?
আজকে মোটামুটি কেনার মতো,
কেনার মতো? আচ্ছা, কটা হলো এখন পর্যন্ত?
পাঁচটা কিনছি।
পাঁচটা কিনছেন। আচ্ছা, পাঁচটা কিনছেন, আরো কিনবে মোটামুটি।
কিনতে পারলে কম, বুঝা হয়েছে, কিনতে পারলে কম, এটা হচ্ছে সব থেকে বড় কথা।
কিনতে পারলে কম।
কম না কিনতে পারলে বেশি।
কইছে তখন বলছেন না, চার হাজার বলছেন, তিন তিন সাড়ে তিন দিয়েছিলাম, সাড়ে তিন দিয়েছিলাম, পাঁচশো বাড়াই দিলেন। না না না, পাঁচশো দিছিলাম, পরে কাস্টমার
আপনার আপনার পোষালে আপনি নেবেন, আর আপনার না পোষালে তো আপনি নেবেন না।
এই যে চর্মটা টিস এই যাচ্ছে। আপনি খুশি হয়ে দিলে তো নিব,
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো,
আমরা কইছি তিন পাঁচ হাজার ব্যাপারে আমার ছয় থেকে পাঁচ হাজার আছে, কমেছে।
ঠিক আছে।
চার হাজার মানে চৌষট্টি হাজার।
আমি তো আপনাকে আপনার কথার পরে যদি দশ টাকা কম বলে দশ টাকা না হলে নাই।
না হলে নাই।
কত চাইছে? কত চাইছেন এটা? এটা কত?
আশি হাজার।
এরকম হতো না যে এটা মানে একেবারে এই গরু, এটা শাহিওয়াল নাবি আছে, এ আছে, দেহা টাকা নিবা।
ভাই যা আছে হাজির আছে। না না ওইটা না ভাই, অরিজিনাল খরচ।
এটা এটা তো এটা ক্রস গরু কয় হাজার টাকা মন, কয় হাজার টাকা মন, তোমার হিসাব থাকতে হইব তো।
কিন্তু অদনের তো গরু বিক্রি নেই ভাই, আমরা তো এটা কিনা।
এটা মন কয়, মানে এটা মন কয় হাজার টাকা বিকায়, মাংস খাওয়া এত টাকা নিতে হইব,
না ঠিক আছে ভাই, আপনার কথা হবে না, আপনি নেবেন কেন?
মামা এটা বুঝ রাখতে হইব,
চৌষট্টি।
না ঠিক আছে ভাই।
ব্যস্ত সময় লাগে না।
কত হলো ওটা? কত হলো? চৌষট্টি হাজার। দর্শক দেখছেন এখানে গরুগুলো বাঁধা হচ্ছে। এই যে গরুগুলো, এটা এখন আনা হলো চৌষট্টি হাজার টাকা দিয়ে কিনেছেন তারা এই গরুটি। তারপরে ভাই এগুলোকে বিক্রি করবেন না বড় করে মাংস করে?
না, এগুলো কোরবানির উদ্দেশ্যে।
একবারে কুরবানি?
হ্যাঁ ইনশাল্লাহ,
কুরবানি থেকে আসবে?
আশা করি ইনশাল্লাহ। বাড়তি আছে।
বাড়তি আছে না?
হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত,
দুই দাঁত করে, মানে যেটাই কিনছেন।
দুই দাঁত করে।
হ্যাঁ
এটা দুই দাঁত, এটা দুই দাঁত।
আচ্ছা আচ্ছা, এটা তো জার্সির মধ্যে,
হ্যাঁ,
হ্যাঁ জার্সির মধ্যে।
এটা হচ্ছে জার্সির মধ্যে।
জার্সির মধ্যে গরু ভালো ভাই,
আচ্ছা, এটা কত পড়েছে?
এটা পড়ছে পঁয়ষট্টি হাজার পাঁচশো।
পঁয়ষট্টি হাজার পাঁচশো। আচ্ছা, আর খরচ আছে, খরচ তো অবশ্যই এক একটা গরুর প্রতি তিন হাজার করে খরচ আছেই।
খরচ আছে।
তারপরে এটা
ওই ওই যে ওইটার থেকে।
ওইটা থেকে, ওটাও কি দুই দাঁত?
হ্যাঁ ওই যে কালোটার থেকে। হ্যাঁ ওটা ওটা দুই দাঁত, ওটাও দুই দাঁত।
ওটাও দুই দাঁত।
হ্যাঁ
মানে পারতপক্ষে দাঁতালো যেগুলো আছে সেগুলোই কিনতেছেন, মানে যেন
সেগুলোই কিনতেছি,
শুকনা দেখে,
কুরবানিটা ধরা যায়।
ধরা যায়।
আচ্ছা আচ্ছা, এবং শুকনো দেখে।
শুকনা দেখে।
তো দর্শক দেখছেন একদম সব গরুগুলো কেনা হচ্ছে এবং আপনারা দেখছেন মুন্সিগঞ্জ থেকে তারা এসেছেন এবং গরু কিনছেন।
টাকা টাকা দিলে ভাই
তো কি কাউসার ভাই, কি মনে হচ্ছে কি বাজারে আজকে কি মানে টোটাল ওনারা কয়টা গরু কিনবেন বলছেন?
আঠারোটা,
আঠারোটা। তার মধ্যে কটা হলো?
এই ছয়টা হয়েছে।
ছটা। আজকে কি হবে সবকিছু?
ইনশাল্লাহ চেষ্টা করতেছি আর কি, মানে কিনতে হবে কম কম রেটে কিনতে হবে, চেষ্টা করতে হবে।
চেষ্টা করব। হ্যাঁ, না গরু তো আছে, পর্যাপ্ত পরিমাণে গরু আছে, দেখে শুনে কিনতে হবে।
হ্যাঁ আছে, সেই হিসাবে দেখে শুনে কিনতে হবে আর কি। আট দশ বারোটা কিনতে হবে।
আচ্ছা আচ্ছা, তো মুন্সি গাড়ি গাড়ি কি ঠিক করছেন?
গাড়ি এখনো ঠিক হলে গরুটা যখন মেকআপের কাছাকাছি হয়ে আসবে তখন গাড়িটা ঠিক করে দিতে হবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
আগাম গাড়ি ঠিক করে দিলাম, যদি এখন গরু পাঁচটা শর্ট হয় তাহলে তো আজকে যাবো না, কালকে কালকে যাইতে হবে।
হ্যাঁ কালকে। আচ্ছা আচ্ছা, তো কেনা বেচা করছেন, নাম্বারটা বলেন একটু।
এই হচ্ছে কথা। জি ভাই, zero one seven five eight double two three one seven one.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক আমরা দেখছিলাম আজকে যে মুন্সিগঞ্জের খামারি ক্রস জাতের ষাঁড় গরুগুলো কিনছেন এবং দাঁতালো এই সাইজের দাঁতালো ষাঁড় গরুগুলো কিনছেন। আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এই ধরনের গরু কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।
আমার মানে নিজে তোমরা।